Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি, আর আমি আজকে বানাবো সয়া চিলি। তো রোজ রোজ চিলি চিকেন খেতে ভালো লাগে না, তাই ভাবলাম সয়াবিন দিয়ে বানানো যাক। তো আমি ফার্স্টে সয়াবিনগুলো ভালো করে পকোড়ার মতো ভেজে নিয়েছি। তো এখানে কেটে নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর আমি এখানে নিয়েছি চার রকম sauce, tomato sauce, red chilli sauce, green chilli sauce আর সয়া সস। তো ভালো করে মিশিয়ে নিয়েছি এটা। তো চলো এবার সয়া চিলিটা বানানো যাক। তো ফার্স্টে আমি তেল গরম করে নেব ভালো করে। তেল গরম হয়ে যাওয়ার পর এর ভিতর দিয়ে দেব হচ্ছে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে একটু ভাজা করে তারপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে ভাজা করে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর ভেজে নিয়েছি। তারপর এর ভিতর দিয়ে দেবো আমি আগে থেকে সয়াবিনের যে পকোড়াগুলো করে রেখেছিলাম ওইগুলো দিয়ে ভালো করে এর সাথে কষিয়ে নেব। তো তো বন্ধুরা, তোমরা সয়া চিলি কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি এই রেসিপি আগে অনেকবার ট্রাই করেছি, ভাবলাম আজকে যখন বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তারপর দেখো আগে থেকে চার রকম সস আমি মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো কি সুন্দর কালারিং এসছে। এরপর এর ভিতর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। সয়া চিলিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা জল। কর্নফ্লাওয়ার দিলে কি হয়, একটু ঘন ঘন হবে। তারপর একটু জল দিয়ে দেবো, জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব আমি। তো দেখো বন্ধুরা, আমার প্রায় চিলি চিকেন প্রায় রেডি। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।